কেউ মালা কেউ তজবি গলে, তাই তো রেজাদ ভিন্ন বলে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা সবাই জানব লালন ফকির। বাংলা লোকসঙ্গীতের এক অমর চরিত্র ছিলেন। কেবল গীতিকবি নয়, তিনি ছিলেন আধ্যাত্মিক চিন্তাবিদ, সমাজ সমালোচক এবং মানবতার প্রতিনিধি। তার গানগুলো সাধারণ মানুষের জীবনের দৈনন্দিন অভিজ্ঞতার সঙ্গে আধ্যাত্মিকতা ও দর্শনকে যুক্ত করে। লালনের জন্ম এবং শৈশব সম্পর্কে সঠিক তথ্য জানা যায় না, তবে অনুমান করা হয় তিনি প্রায় ১৭৯৪ সালে। লালনের দর্শন মূলত মানুষের সমতা, মানবতা, প্রেমময় জীবন এবং আধ্যাত্মিক জ্ঞানকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। তিনি বিশ্বাস করতেন যে মানুষের প্রকৃত পরিচয় তার অন্তরের প্রকৃত চেতনা এবং মানবিক আচারে প্রকাশ পায়, ধর্ম, বর্ণ বা জাতের মাধ্যমে নয়। তার বিখ্যাত গান মানুষ হল মানুষ এই দর্শনের সরাসরি প্রকাশ। লালনের গানগুলোতে সাধারণ মানুষের সহজ ভাষা ব্যবহৃত হলেও তা গভীর আধ্যাত্মিক ও দার্শনিক ভাবের বহিঃপ্রকাশ। লালনের আধ্যাত্মিকতা এবং দর্শন ছিল সার্বজনীন এবং অন্তর্দৃষ্টিপূর্ণ। তিনি মানুষের মনকে দীক্ষিত করতে চেয়েছিলেন, তাদেরকে বাহ্যিক আচারের সীমা থেকে বের করে অন্তরের সত্যিকারের শান্তি ও মুক্তির দিকে নিয়ে যেতে চেয়েছিলেন। তার গানগুলো কেবল ভক্তি বা ধর্মের সীমাবদ্ধতায় আটকে থাকে না, বরং মানব জীবনের সর্বস্তরকে স্পর্শ করে। দ্বিতীয় গান এক, রাধা নামের তরে। রাধা নামের তরে লালনের আধ্যাত্মিক ও দার্শনিক চিন্তার এক উৎকৃষ্ট উদাহরণ। এটি প্রেম, আধ্যাত্মিকতা এবং মানব জীবনের অন্তর্দৃষ্টির সঙ্গে জড়িত। নামেই দেখা যায় গানটি রাধাকে কেন্দ্র করে গড়ে উঠেছে, কিন্তু রাধা এখানে কেবল দেবী নয়, বরং মানুষের হৃদয় এবং প্রেমের চেতনাকে প্রতীক করে। লালনের দর্শনে প্রেম এবং আধ্যাত্মিকতা একসঙ্গে চলতে পারে। সত্যিকারের প্রেম মানে আত্মার প্রেম। গানটি আমাদের শেখায় যে আধ্যাত্মিক চেতনা জীবনের প্রতিটি মুহূর্তে প্রয়োজন। লালন বলেন, রাধা নামের তরে চিরদিন থাকিব তরে, অর্থাৎ ঈশ্বরের বা আধ্যাত্মিক চেতনায় নিজেকে নিয়োজিত করা প্রতিদিনের অভ্যাস হওয়া উচিত। গানটি দুই স্তরের বার্তা দেয়। প্রথম স্তর হল আধ্যাত্মিক প্রেম, দ্বিতীয় স্তর হল সামাজিক সমতা ও মানবিক দৃষ্টিভঙ্গি। লালন যেভাবে সরল ভাষায় গভীর ভাব প্রকাশ করেছেন তা এই গানে স্পষ্ট। তিনি দৈনন্দিন জীবনের অভিজ্ঞতাকে আধ্যাত্মিকতার সঙ্গে মেলান। নদী, মাঠ, গ্রামীণ জীবন এসব দৃশ্যের মধ্যে তিনি মানুষের অন্তরের প্রেম ও দয়া ফুটিয়ে তুলেছেন। গানটি কেবল ব্যক্তিগত নয়, বরং সামাজিক প্রেক্ষাপটকেও স্পর্শ করে। তখনকার সমাজে ধর্মীয় বিভাজন এবং সামাজিক অসঙ্গতির মধ্যে গানটি মানুষের অন্তরে মানবিক ও আধ্যাত্মিক চেতনার আলো জ্বালাতে চেয়েছিল।
সুর ও ছন্দ গানটির বার্তার সঙ্গে সম্পৃক্ত। লালনের স্বর ধীর, মৃদু এবং মনকে আধ্যাত্মিক ভাবনার মধ্যে নিয়ে যায়। গানটি আমাদের শেখায় যে জীবনকে প্রেম, দয়া এবং চেতনার মাধ্যমে মূল্যবান করা যায়। রাধার নামের স্মরণ কেবল ভক্তি নয়, মানবতার, চেতনার এবং আত্মার প্রতীক। ৩. গান ২, মানুষ হল মানুষ। লালনের আরেকটি বিখ্যাত গান হল মানুষ হল মানুষ, যা তার সামাজিক দর্শনের সার্থক প্রকাশ। এই গানটি মানুষের সমতা, মানবাধিকার এবং ধর্মের সীমাবদ্ধতাকে ভাঙার আহ্বান বহন করে। লালনের দৃষ্টিতে মানুষের প্রকৃত মূল্য তার মানবিকতা, সততা এবং অন্তরের সৌন্দর্যে নিহিত। ধর্ম, জাত, বর্ণ বা সামাজিক অবস্থান মানুষকে শ্রেষ্ঠ বা নিম্ন করে না, শুধুমাত্র তার আচরণ এবং চেতনা তা নির্ধারণ করে। মানুষ হল মানুষ গানটি সরল ভাষায় গভীর সামাজিক বার্তা দেয়। লালন সমাজের বিভাজন, ধর্মীয় সীমারেখা এবং সামাজিক বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি মানুষের মধ্যে সমতা এবং সংহতির বার্তা প্রচার করেছেন। গানটি আমাদের শেখায় যে মানুষের অন্তরে প্রেম এবং দয়া থাকলে সমাজে বিভাজন কমানো সম্ভব। লালনের এই গানটি কেবল ব্যক্তিগত চেতনা নয়, বরং সামাজিক সচেতনতা জাগ্রত করে। তিনি আমাদের মনে করিয়ে দেন যে ধর্মীয় বা সামাজিক সীমারেখা মানুষকে মানবিক মূল্য থেকে দূরে সরিয়ে দিতে পারে, কিন্তু প্রকৃত মানুষত্ব এবং চেতনা সবসময় এক। গানটির সুর ও ছন্দ মৃদু হলেও শক্তিশালী বার্তা বহন করে, শ্রোতাকে ভাবতে বাধ্য করে, সমাজে মানবিকতা এবং ন্যায় প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার দিকে মনোযোগ দিতে। লালন এই গানে গ্রামের জীবন, মানুষের দৈনন্দিন অভিজ্ঞতা এবং সামাজিক বাস্তবতা অন্তর্ভুক্ত করেছেন। নদী, ঘাট, খোলা মাঠ এসব গ্রামীণ দৃশ্যের মধ্যে তিনি মানবতার চেতনা ফুটিয়ে তুলেছেন। গানটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত ধর্ম বা আধ্যাত্মিকতা মানুষের মানবিক আচারে প্রকাশ পায়, বাহ্যিক আচার বা ধর্মানুষ্ঠানে নয়। আজও এই গান সমসাময়িক সমাজের জন্য প্রাসঙ্গিক। আধুনিক জীবনের প্রতিযোগিতা, স্বার্থপরতা এবং বিভাজনের মধ্যে মানুষ হল মানুষ আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের অন্তরের মানবিকতা এবং চেতনা সমাজকে সুন্দর ও সমতার পথে পরিচালিত করতে পারে। ৪. গান ৩, লালনের দাস। তৃতীয় গানটি হল লালনের দাস, যা আধ্যাত্মিক আনুগত্য এবং মানব জীবনের গভীর দর্শনের প্রতিফলন। এই গানটিতে লালন নিজের জীবনের দর্শন এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। তিনি এখানে মানব জীবনের পরিপূর্ণতা, আধ্যাত্মিক চেতনা এবং দাসত্বের অর্থ ব্যাখ্যা করেছেন, যেখানে দাসত্ব মানে কেবল শারীরিক বা সামাজিক দাস নয়, বরং আত্মাকে ঈশ্বরের প্রেমে নিবেদনের প্রতীক।
গানটির ভাষা সরল, কিন্তু ভাবার্থ গভীর। লালন নিজেকে ঈশ্বরের দাস হিসাবে উপস্থাপন করে, যা মানব জীবনের সার্থকতার চাবিকাঠি। এই দাসত্ব কেবল আধ্যাত্মিক শৃঙ্খলা নয়, বরং মানুষের অন্তরের প্রেম, দয়া এবং মানবিক চেতনার প্রতীক। লালনের দাস গানটি আমাদের শেখায় যে জীবনের প্রকৃত উদ্দেশ্য মানুষের অন্তরের শান্তি এবং ঈশ্বরের সাথে মিলনের মধ্যে নিহিত। লালন এই গানে সামাজিক এবং আধ্যাত্মিক বাস্তবতার মধ্যে সম্পর্ক স্থাপন করেছেন। তিনি দেখিয়েছেন যে মানুষের জীবনে দাসত্ব বা অনুগত্য কেবল বাহ্যিক নয়, এটি মানুষের অন্তরের স্বতঃসিদ্ধ প্রেম এবং মানবিক আচারের সঙ্গে জড়িত। গানটির সুর এবং ছন্দ মৃদু হলেও অন্তরের গভীর ভাব প্রকাশ করে। লালন মানব জীবনের নৈতিকতা, আধ্যাত্মিকতা এবং মানবিক মূল্যবোধকে তুলে ধরেছেন। এই গান আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের শান্তি এবং সার্থকতা আসে মানব জীবনের ন্যায়, দয়া এবং প্রেমের মাধ্যমে। ৫. লালনের গানগুলোর প্রভাব ও প্রাসঙ্গিকতা। লালন ফকিরের এই তিনটি গান শুধু সঙ্গীত নয়, বরং আধ্যাত্মিক ও সামাজিক শিক্ষার এক অসাধারণ সংমিশ্রণ। তার গানগুলো মানুষকে কেবল শোনার জন্য নয়, অনুভব করার জন্য লেখা। লালনের সঙ্গীত মানুষের অন্তরের চেতনা, প্রেম, দয়া এবং সামাজিক ন্যায়ের সঙ্গে সম্পর্কিত। আধ্যাত্মিক প্রভাব। লালনের গান মানুষের আত্মজ্ঞান ও ঈশ্বরের সন্ধানকে জাগ্রত করে। সামাজিক প্রভাব। মানুষ হল মানুষ গানটি সমতা, ন্যায় এবং মানবাধিকার প্রচারে অনন্য। সাংস্কৃতিক প্রভাব। লালনের গান বাংলার গ্রামীণ সংস্কৃতি, জীবনচিত্র এবং মানুষের অভিজ্ঞতা প্রতিফলিত করে। লালনের গান আজও সমসাময়িক জীবনের জন্য প্রাসঙ্গিক। আধুনিক জীবনের বিভাজন, প্রতিযোগিতা এবং সামাজিক চাপের মধ্যে এই গানগুলো আমাদের মানবিকতা, প্রেম এবং আধ্যাত্মিকতার দিকে মনোযোগ দেয়। ৬. উপসংহার। লালন ফকিরের গানগুলো চিরন্তন। রাধা নামের তরে আমাদের প্রেম এবং আধ্যাত্মিকতার পথ দেখায়। মানুষ হল মানুষ আমাদের মানবতার শিক্ষা দেয়, আর লালনের দাস আমাদের আধ্যাত্মিক দাসত্ব এবং মানুষের জীবনের সত্যিকারের উদ্দেশ্য স্মরণ করায়। এই তিনটি গান আমাদের জীবনের প্রতিটি স্তরে প্রাসঙ্গিক শিক্ষা প্রদান করে। লালনের দর্শন, গান এবং দর্শনীয় বার্তা আজও মানুষের অন্তরে আলোকবর্তিকা হয়ে থাকে। তার গানগুলো কেবল সঙ্গীত নয়, বরং জীবনের দিক নির্দেশনা, আধ্যাত্মিক চেতনায় উদ্দীপনা এবং মানবিক মূল্যবোধের প্রতীক। লালন আমাদের শেখান যে সত্যিকারের সুখ, শান্তি এবং মানবিকতা আসে অন্তরের প্রেম, দয়া এবং ঈশ্বরের স্মরণের মাধ্যমে।
ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন।